আখির বয়ফ্রেন্ড আলামিন আখির জন্য অনেক gift পাঠালো। তারপরে আখি বলছে আমার গিফটটা আলামিন আমার জন্য কি কি পাঠিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে গিফটটা আলামিন অনেক কিছু পাঠিয়েছে আখির জন্য, কারণ আখিকে যেহেতু আলামিন অনেক বেশি ভালোবাসে আর আলামিনকেও আখি অনেক বেশি ভালোবাসে, দুজন দুজনের প্রতি এত বেশি পরিমাণ টান, আর এই টানের কারণেই এই যে আলামিন তার জন্য অনেক কিছু পাঠিয়েছে এবং তিশাকে জ্বলানোর জন্য তিশাকে দেখিয়ে দেখিয়ে আর কি এগুলা শেয়ার করছে তার বয়ফ্রেন্ড তার জন্য কি কি gift পাঠিয়েছে। তিশাকে এখন দেখিয়ে দেখিয়ে হোম ডেকোরেশন করছে আখি, যাতে তিশার ঘরের থেকেও আখির ঘর অনেক বেশি সুন্দর দেখায় এবং তিশা যাতে জ্বলে পড়ে মরে এগুলা দেখে। আর এভাবে খোঁচা মেরে মেরে কিন্তু আখি নানান কথা বলছে এবং তার নিজের ঘরটা সুন্দর করে সাজাচ্ছে। তিশার কথাই এখন সত্যি হলো। তিশা কিন্তু এর আগে বলেছিল যে আহাদের সংসারে যখন ছিল তখন আলামিনের সাথে কথা বলতো এবং আলামিনের সাথে সব রকম সম্পর্ক রাখার চেষ্টা করতো, কিন্তু এগুলা আহাদ আর কি সহ্য করতে পারে নাই। আর যেহেতু আখি আলামিনের সাথে সম্পর্ক রাখবে, আর এই রাখার কারণেই সে কিন্তু আহাদকে ছেড়ে চলে এসেছে এবং এসে সে এখন ফ্রি মুক্তভাবে আর কি আলামিনের সাথে সম্পর্কটা খুব গভীরভাবে রেখেছে। আর দুদিন পর পরই এই যে আলামিন তার জন্য সুন্দর সুন্দর gift পাঠিয়েছে। এদিকে আখি কিন্তু নিজের মুখেই বলেছে আমার বয়ফ্রেন্ড আলামিন, আমার বয়ফ্রেন্ড থাকতেই পারে, যাই হোক আমি ছেলেদের সাথে কথা বলতেই পারি। তো এগুলাতে আহাদ তিশা কেন বাধা দিবে? আহাদ তিশা যাতে বাধা দিতে না পারে, আর এ কারণেই কিন্তু সে এখন একা থাকছে, যাতে করে আলামিনের সাথে সম্পর্কটা তার গভীর হতে পারে এবং এখানে কোনো বাধা বিপত্তি থাকবে না। তো খুব সুন্দর করে আখি ঘরটা সাজিয়েছে।